কিশোরচক বেলতলা থেকে সাতরা মোড় পর্যন্ত ঢালাই রাস্তার শুভ উদ্বোধন বুধবার। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের নৈছনপুর এক নম্বর অঞ্চলের অন্তর্গত কিশোরচক বেলতলা থেকে সাতরা মোড় পর্যন্ত এইচডি এর আর্থিক সহযোগিতায় ও ময়না পঞ্চায়েত সমিতির মাধ্যমে প্রায় দু কিলোমিটার ঢালাই রাস্তার ফিতে কাটার মধ্য দিয়ে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হলো বুধবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পূর্ব মেদিনীপুর জেলা বনভূমি কর্মাধ্যক্ষা অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, বনভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, নৈছনপুর এক নম্বর অঞ্চলের প্রধান সবিতা সিংহ, সভাপতি সনদ গায়েন, গ্রাম পঞ্চায়েত সদস্য অয়ন্তিকা দাস ঘোড়াই, এছাড়াও অন্যান্য পঞ্চায়েত সদস্য সদস্যা সহ অন্যান্য নেতৃত্বরা।
ভালো, মনের মধ্যে খুব আনন্দ হচ্ছে। রাস্তায় এতদিন রাস্তা কাদা জল, চলাফেরা করা অসুবিধা, সাইকেল টাইকেল গাড়ি টাড়ি কিছুই যাতায়াত করা যেত না।
আচ্ছা, প্রায় কত কিলোমিটার রাস্তা আছে এদিকে?
দু কিলোমিটার আড়াই কিলোমিটার হবে মনে হয়।
এদিকে কোনো স্কুল কিছু আছে? কোনো স্কুল?
এই এই রাস্তায় সে আরেকটু দূরে আছে, দু কিলোমিটারের
এই রাস্তা মানে রাস্তা রাস্তা শেষ, তারপরেই পেটুয়ার স্কুল আছে,
আচ্ছা,
পেটুয়া স্কুল আছে।
সাঁতরার মোড়।
আপনারা কতটা আনন্দিত আজকের এই রাস্তাটা উদ্বোধন হচ্ছে?
ভীষণ ভীষণ আনন্দিত। এতদিন রাস্তার জন্যই শুধু আমরা চেঁচামেচি করতাম, যাওয়া আসার অসুবিধা হতো, সাইকেল নিয়ে হোক বা যা কিছু নিয়ে, বা ছেলে মেয়েদের স্কুল যেতে আসতে পথে খুবই অসুবিধা হতো। সেই জন্যই সবাই প্রথমে যখন হওয়ার সময় ওইখানে সেই ই করছিল তখন ভাবছিলাম হবে হবে, তারপরে আবার সেগুলো ভেঙে দেওয়া হলো। তারপরে আবার যখন শুনলাম এই আমাদের পঞ্চায়েত দি মানে আমাদের দিদি ভাই, আমার নিজের দিদি ভাই, তারপরে উনি আবার আমাদের এই কয়েকদিন আগে জানালো যে না আমাদের আবার রাস্তা শুরু হবে, সেই জন্য আমরা খুব খুশি হলাম। তারপরে দিদি আবার বলে এসেছিলো যে তোমরা সবাই যাবে, সবাই গিয়ে সেখানে আমরা একসঙ্গে জমায়েত হবো, তখনই তো আবার মজা হবে বা সবাই তো আনন্দ উপভোগ, আমাদের তো মানে খুব ভালো লাগবে সবাইকে দেখলে, সেই জন্যই আমরা খুশি হয়ে সবাই এলাম।
নাম পরিচয় আপনার?
আমার নাম রিঙ্কু ঘোড়াই।
বাড়ি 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 কোথায়?
কিশোর চক।
কি বলবেন?
হ্যাঁ, সত্যি এই এলাকাবাসী তো খুবই খুশি, তার সঙ্গে আমরা যারা করতে পেরে খুশি। বর্তমান যে পঞ্চায়েত আমাদের নৈচনপুর গ্রাম পঞ্চায়েত তরফ থেকে আমরা অনেক কষ্ট সাধন করে আমরা বিভিন্ন ব্লকে, জেলা, এইচডিএ প্রচুর ঘোরাফেরা করতে হয়েছে, করে আলটিমেটলি আমরা এটা করতে পেরেছি। অ্যাকচুয়ালি এই রাস্তাটা এমন একটা জায়গাতে অবস্থিত যে এখানে কোনো কন্ট্রাক্টর কাজ করতে চায়নি, কারণ তাদের ম্যাটেরিয়াল নিয়ে আসার অসুবিধা আছে। আমরা যেহেতু বর্তমান তিনটে ব্রিজ তৈরি করছি, তার মধ্যে হয়তো একটা রাস্তার জন্য সুবিধাজনক হয়ে গেলেও কিন্তু এই রাস্তাতে ঢোকার মুখে হাতিভাঙা পুল যেটা আছে সেটা খুব সংকীর্ণ, ষোলো চাকার গাড়ি ওঠে না। সেই জন্য কোনো কন্ট্রাক্টর, এখানে প্রচুর কন্ট্রাক্টর এসছে, অ্যাটলিস্ট দশ বারো জন কন্ট্রাক্টর এসছে। আমরা নৈচনপুর জিপির তরফ থেকে প্রত্যেকটা কন্ট্রাক্টরকে দেখিয়েছি, কিন্তু তারপর দেখিয়ে যাওয়ার পর তারা এই কন্ট্রাক্টর নিতে চায়নি। আলটিমেটলি এটা আমাদের, আমি ধন্যবাদ জানাব জ্যোতির্ময় বাবুকে, এইচডিএ চেয়ারম্যান। উনি বললেন ঠিক আছে, উনি একটা সময় দিয়েছিলেন যে এইটা টেন্ডারটাকে দরকার হলে সেকেন্ড টাইম থার্ড টাইম আমরা করিয়ে দেবো, আমরা আর একটা ভেন্ডার খুঁজে বের করুন। আমরা আর একটা ময়নাকে ময়না থেকে একজনকে দিয়েছিলাম। আলটিমেট তিনজন ভেন্ডার এখানে এই টেন্ডার অংশগ্রহণ করেছিল। তারপরে একজনকে এল ওয়ান হিসাবে পেয়ে উনি আপাতত এর কাজ করতে সম্মত হয়েছেন। তো আমরা সত্যি এটা অ্যাকচুয়ালি ছিল দুই দশমিক নয় কিলোমিটার টোটাল রাস্তাটা যেটা ছিল, তার মধ্যে আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে already one point nine clear হয়ে গেছে, বাকিটা রয়েছে।
কত কিলোমিটার রাস্তা?
তো আমরা এইচডিকে অনুরোধ করছি থ্রো পঞ্চায়েত সমিতি যে যাতে আমাদের দুটো অ্যাপ্রোচ রোড আছে এই রোডের সংলগ্ন, ওটাকে যেহেতু আমরা রাস্তার অর্ধেক হয়ে গেছে, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার আর বাকি রয়েছে অলমোস্ট, তো ওর সাথে দুটো অ্যাপ্রোচ রোড যদি কমপ্লিট করে নেওয়া যায় তাহলে একসাথে আমাদের এই নৈচনপুর জিপির তরফে পুরো রাস্তাটা মেজর রাস্তাগুলো কমপ্লিট হয়ে যাবে। আশা করছি এটা হয়তো হয়ে যাবে, তাই যদি হয়ে যায় খুবই আমরা ধন্য নিজেদের গর্বিত মনে করব।
এই রাস্তাটার জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে?
এই রাস্তাটা অ্যাকচুয়ালি আগে এর পিছনে একটা হিস্ট্রি রয়েছে, তাই ছোট্ট করে বলি যে এরা ছিল, তো সেখানে জিএসটির একটা ইস্যু ছিল, ছিল টুয়েলভ পার্সেন্ট, কিন্তু সেটা বেড়ে গিয়ে যখন কাজ টেন্ডার ফাইনাল হয় তখন এটা এইটিন পার্সেন্ট হয়ে যায়। তো এইটিন পার্সেন্ট মানে অলমোস্ট সেটা প্রায় দু কোটির কাছাকাছি আমি বলতে পারি যে one point seven two lakhs ছিল, ওয়ান এক করোড় সেভেন্টি টু লাখস টাকা ছিল। তার যদি আপনি ধরেন সিক্স পার্সেন্ট, সেটাও অনেক টাকা। কোনো ভেন্ডার এটাকে, যদিও এটা আমাদের এলওআই বেরিয়ে গিয়েছিলো, ওয়ার্ক করে বেরিয়ে গিয়েছিলো, তারপরেও কেউ করতে চায়নি, কারণ বারো লাখ টাকা লস নিয়ে কোনো কন্ট্রাক্টর কাজ করতে চায়নি। তারপরে সেই জন্য আমরা আবার এটাকে আমাদের কুণালবাবুকেও অনেক অসংখ্য ধন্যবাদ, আমি ব্যক্তিগতভাবে কুণালবাবুকেও অনুরোধ করেছিলাম যাতে নবান্ন থেকে এটা পারমিশনটা করে দেয়, উনি করেও দিয়েছিলেন। ওই জিএসটিটা ক্লিয়ার করে আবার এইচডিকে ফেরত দেয়, তারপরে আবার ট্রেনিং চালু হয়, প্রসেসটা করা হয়।
নাম পরিচয়।
আমি সনদ জ্ঞান, আমি এখানকার অধিবাসী একজন।
পাবো, কারণ এই রাস্তা আমরা দীর্ঘদিন থেকে লড়াই করছি রাস্তাটা তৈরি করার জন্য, কোনো মতেই আমরা পেরে উঠতে পারছিলাম না। আলটিমেটলি আজকে আমরা এই রাস্তাটা উদ্বোধন করলাম। যে এই রাস্তা উদ্বোধন করার পিছনে প্রচুর মানুষের উপকারে লাগবে, মানুষ সহযোগিতা করবে আশা করি, এবং মানুষের সহযোগিতার জন্যে আমরা হাত মানে আমরাও হাত বাড়িয়ে দেবো, ওনাদেরকেও হাত বাড়িয়ে দেওয়ার জন্য বলবো যে কেউ কোনো কন্ট্রাক্টর নিতে চাই শুনছেন যে কোনো কন্ট্রাক্টর নিতে চাইছিলেন না, আমাদের বিভিন্ন সমস্যা ছিল, মাল মেটেরিয়ালস আনতে সত্যিই আমাদের এই সামনের ব্রিজটা ছোটো থাকার জন্যে ওনারা কিন্তু সরে পড়ছেন। তারপরে আমরা কিন্তু ডলি ম্যাডাম যাই হোক ধরছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকাবাসীকেও ধন্যবাদ জানাবো, সহযোগিতা করে কাজটা তুলতে হবে এই পর্যন্ত।
নাম পরিচয়।
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।
মানে আপনার পঞ্চায়েত।